सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। কারণ হচ্ছে আজকে সরস্বতী পুজো, আর সাধারণ ফ্যামিলির তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে হ্যাপি সরস্বতী পুজো। সবার সরস্বতী পুজোর দিনটি ভালো কাটুক। যদিও আমার এই ভিডিওটি সরস্বতী পুজোর দিনের, আর যাচ্ছে তোমাদের কাছে ঠিক সরস্বতী পুজোর পরের দিন। তো বন্ধুরা, সরস্বতী পুজোর দিন পুরোহিত মশাই পাওয়া যে কী কষ্টকর, আশা করি আমার সাথে সাথে তোমরাও ভুক্তভোগী। যেন মনে হয় পুরোহিত মশাইকে পাড়াতে যেন কাড়াকাড়ি করছে সবাই নিয়ে। তো এইরকম একটা সময়ে আমি পুরোহিত মশাই ছাড়াই কিভাবে ঘরে মূর্তি দিয়ে সরস্বতী পুজো করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, যেখানে মাকে বসাবো সেই মায়ের জায়গাটা খুব পরিশুদ্ধভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং শুদ্ধ একটা বস্ত্র পেতে মাকে দেখলেই তোমরা যে আমার মেয়ে নিয়ে এলো কোলে করে বাড়িতে। তো সবার আগে আমি মায়ের কাছে একখানা প্রদীপ আর ধূপবাতি জ্বালিয়ে নিলাম। তারপরে মাকে এই শুদ্ধ বস্ত্র এবং বস্ত্রের উপরে বসিয়ে মায়ের গলায় একখানা আমি ফুলের মালা পরিয়ে দিলাম। এরপরে ঘট স্থাপন করার জন্য আমি প্রথমে ফুল, দুব্ব, একটু চাল দিয়ে একটি ঘটে জল এবং জলের মধ্যে হর্তুকি আর একটি 1 টাকা দিলাম, আর ঘটের মধ্যে কিন্তু সিঁদুর পরিয়েছি। আর তার সাথে আমের পল্লব, আমের পল্লবেও সিঁদুর, পান পাতাতেও সিঁদুর এবং একটি আমি এখানে কলা নিবেদন করলাম মাকে। বন্ধুরা, আমি অতি সহজে ঘরোয়াভাবে কিভাবে সরস্বতী পুজো করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দোয়াত এবং কলমের মধ্যে আমি একটু দুধ এবং একটি নারকেল মানে একটি কুল দিলাম, আর দিলাম তাতে ওই যে দোয়াত আর মানে কলম, দোয়াত কলম। বন্ধুরা, আমি খুব সহজ পদ্ধতিতেই আজকে পুজো করব, যা তোমরাও নিজে পুরোহিত ছাড়া বাড়িতে পুজো করতে পারবে। কিছু কিছু মন্ত্র আমি এখানে করেছি, মানে দিয়েছি, তোমরা যদি চাও সেগুলো কিন্তু তোমরাও দিতে পারো, করতে পারো। তো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে দেখো ফুল, বেলপাতা, দুব্ব, তুলসী পাতা, জব, একটু হলুদ লাগে আর চন্দন নিয়েছি, কিছুটা ফল মিষ্টি কেটেছি। কোষাকষিতে আমি যেভাবে জল, একটু দুধ, তারপর হচ্ছে ফুল, দুব্ব দিয়েছি। পুজো করার আগে আমি চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছিলাম এবং পুজো করার সময় ওই তোমার কোষাকুষি দিয়ে ভালো করে হাত টাত ধুয়ে নিয়েছিলাম। এইদিকে আমার গোপাল পুজো, মহাদেবকে পুজো করা, মানে স্নান টান করিয়ে পুজো করা কমপ্লিট। এবার আসছি মা সরস্বতীকে পুজো করতে। 2025 সালে মায়ের আরাধনা যেহেতু অনেক দেরি করে হয়েছে, মানে দিনের 12টার পরে, যেটা ছিল রবিবার। তো বন্ধুরা, আমি মায়ের এই যে আসনটাকে একটু সাজানোর চেষ্টা করেছি আমার মতন করে। আর আজকে যে পুজোটা করছি সেটা কারো কোনো রকম কোনো কিছু মানে কারো বুদ্ধিতে বা কাউকে দেখে নয়, এটা সম্পূর্ণ আমার মন দিয়ে, আমার মনের ভক্তি এবং আমার মন দিয়ে আজকের এই পুজো। বন্ধুরা, আমি সব জায়গাতে চন্দন দিয়ে আগে ফোঁটা দিয়ে দিচ্ছি, ফুলে, মায়ের আসনে, মায়ের কপালে, সব জায়গাতে চন্দনের ফোঁটা দিচ্ছি। এক এক করে দেখো বন্ধুরা, আমি কিভাবে পুজো করছি পুরোহিত ছাড়া, কোনো রকম বিধি, কোনো রকম নিয়ম না মেনে। যদি মনে হয় আমি কোথাও ভুল করছি, অবশ্যই আমাকে কমেন্টস করবে, যাতে আমি পরবর্তীতে এই ভুলটা শুধরে নিতে পারি। বন্ধুরা, আমি ঘটে দিয়েছিলাম একটি চাঁদমালা, আর আমি প্রতিদিন যে মা সরস্বতীকে পুজো করি সেই মূর্তিটাও আমি আমার এই আজকের আসনে রেখেছি মায়ের পাশে। বন্ধুরা, আমি এবার দুব্ব, ফুল এবং কিছুটা চাল নিয়ে মায়ের ঘটের ওপর দেব এবং সাথে থাকবে আমার কিছু মন্ত্র। আমি এই মন্ত্রগুলো তোমাদের কাছে বলছি না, তবে তোমরা যদি বলো তাহলে এই মন্ত্রগুলো কিন্তু আমি অবশ্যই তোমাদের কাছে একদিন বলবো।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मुक्षीयमामृतात्।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
আমি এক এক করে দুয়াত কালিতে ফুল অর্পণ করলাম। আমার কাছে আরেক মানে আমার প্রতিদিনের যে saraswati মা যাকে আমি পুজো করি সেখানেও তার চরণে, ওনার চরণে ফুল অর্পণ করলাম। এবার মায়ের বস্ত্র হিসেবে এখানে আমি একটি লাল শালু দিয়েছিলাম এবং তাতেও আমি ফুল নিবেদন করলাম। এবার মায়ের চরণে আমি এই যে আম্র মুকুল আছে সেটি আমি এবার নিবেদন করলাম। প্রত্যেকটার মধ্যেই আছে মন্ত্র। বন্ধুরা, আমি মন্ত্র উচ্চারণ করে করে দিয়েছিলাম এবং আমি এখানে দিচ্ছি একটি যবের শীষ, যেটি মা saraswati পুজোতে অবশ্যই কিন্তু লাগে। আমাকে কোনো পুরোহিত লিস্ট করে দেয়নি, ছোট থেকে saraswati পুজো দেখে আসছি এবং সেইভাবেই আমি সব জোগাড় করেছিলাম। আর দিচ্ছি মায়ের ভীষণ প্রিয় ফুল পলাশ ফুল। পলাশ ফুল পাওয়া এতটাই দুষ্কর, তবুও জোগাড় করেছি আমি ঠিকই মায়ের জন্য এই পলাশ ফুল। বন্ধুরা, এইবার আমি এক এক করে মায়ের কাছে মায়ের ধূপ, মায়ের প্রদীপ এবং ধুনো যা আছে সব কিছুতে আমি ফুল নিবেদন করব, যাতে মা এই প্রদীপ, ধূপ, দীপ যেন আমার গ্রহণ করে থাকেন। তো বন্ধুরা, আমি সেই অনুযায়ী দীপে, ধূপে এবং মায়ের যে প্রসাদ হিসেবে আমি ফল, মূল, মিষ্টি দিয়েছি, সব কিছুতেই আমি মন্ত্রের সাথে সাথে ফুল দিয়ে আমি নিবেদন করব।
सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धना मृत्योर्मुक्षीयमामृता। ॐ त्र्यम्बकं यजामहे।
এবার মায়ের কাছে মেয়ে আর আমি পুষ্পাঞ্জলি দেব।
ফুল, আমি নিয়ে নিয়েছি।
বেলপাতা, দুব্ব, তুলসী পাতা দিয়ে
আমি নিয়েছি।
তিনবার অঞ্জলি দেব। বলবি আমার সাথে সাথে।
ওম ভদ্রকাল্যে নমঃ নিত্যং saraswati নমো নমঃ।
ওম ভদ্রকাল্যে নমঃ নিত্যং saraswati নমো নমঃ।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থনিভ্য
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্তনিভ্য এবছ এষ সবচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী saraswati নমো নমঃ।
এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী saraswati নমো নমঃ। হ্যাঁ, বুঝতে পেরেছিস? এখানটায় হচ্ছে saraswati ঠাকুরকে বিল্লপত্র মানে হচ্ছে বেলপাতা, ফুল, চন্দন মানে হচ্ছে চন্দন, ঠিক আছে? এগুলো সব দিয়ে আমরা পুষ্পাঞ্জলি করছি। আবার বল। ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং saraswati নমো নমো।
ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যং saraswati নমো নমো।
বেদ বেদান্ত বেদাঙ্গ চন্দন
বেদ বেদান্ত বেদাঙ্গ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী saraswati নমো নমো।
পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী saraswati নমো নমো।
নমো।
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থনিভ্য এবচ এসো সচন্দন
বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্তনিভ্য এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওম ঐং শ্রী শ্রী saraswati নমো নমো।
পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী saraswati নমো নমো। এবার হাত নমস্কার করে প্রণাম মন্ত্র দু হাত করে বল। জয় জয় দেবী চরাচর সারে,
জয় জয় দেবী চরাচর সারে,
কুচ যুগ শোভিত মুক্তাহারে,
কুচ যুগ শোভিত মুক্তাহারে,
বীণা পুস্তক রঞ্জিত হস্তে,
বীণা পুস্তক রঞ্জিত হস্তে,
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
ওং saraswati
ওম ও saraswati মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী
মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বিদ্যাং দেহি নমস্তে।
বলু দে আরতিটা দিয়ে করি।
তো বন্ধুরা তারপরে আরতি করলাম। আরতির কিছু নিয়ম আছে, যেমন তিনবার পায়ে দিতে হয়, তিনবার মানে মিডিলে দিতে হয়, আর তিনবার ওপরে মানে মুখের কাছে দিতে হয়। এবার আমি আরতি করে নিচ্ছি পঞ্চপ্রদীপ দিয়ে।
হুম, শঙ্করধ্বনি কর।
এবার কর্পূর দিয়ে আমি আরতি করে নিচ্ছি মায়ের। এবার আমি ধুনো দিয়ে মায়ের আরাধনা করছি বা আরতি করে নিচ্ছি।
বেশ, তুই আরতি কর, দেখি আসি।
আমার আরতি করার জন্য পাচ্ছি না কিছু। কারো নজর না লাগে মা তোমার উপরে।
এবার আমার মেয়ে আরতি করে নিল। তো আমাদের পুজো এখানেই সমাপ্ত। আমি জানি বন্ধুরা অনেক ভুল ত্রুটি হয়েছে, আর যে মন্ত্রগুলো আমি তোমাদের সামনে উচ্চারণ করলাম না সেগুলো যদি তোমরা চাও আমাকে কমেন্টস করবে, আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দেব।
তোমার মুখ।
আর বন্ধুরা চেষ্টা করলাম মন থেকে ভক্তি ভরে পুজো করার, এবং মন্ত্র উচ্চারণ করার সময় আমি যে সুর ধরে করে বা যেভাবে করে সেটা করতে পারিনি। তার কারণ হচ্ছে আমি সেভাবে যদি করতাম তাহলে মেয়ে আমার সাথে সাথে মন্ত্রগুলো ঠিক করে উচ্চারণ করতে পারতো না এবং তার বোঝার দরকার ছিল প্রত্যেকটা মন্ত্রের মিনিংস কী, সেগুলো আমি তাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছিলাম এবং সেই মন্ত্রগুলো আমি ওর সাথে মানে আমার সাথে সাথে ওকে করতে বলছিলাম। আর দেখো বন্ধুরা, আজকে কিন্তু গণেশ পুজোও ছিল, তাই আমার মেয়ে গণেশ পুজোকেও মালা পরিয়েছে এবং গণেশ পুজো করেছে। অনেক ভুল ত্রুটি হয়েছে আমিও জানি, তাই আমায় ক্ষমা করবেন বন্ধুরা। তবে পুরোহিত ছাড়া আমি মন দিয়ে ভক্তি ভরে মায়ের আরাধনা করলাম, এর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আবার বলছি আমাকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্টস করে জানাবেন, আর এ ধরনের ভিডিও যদি আরও চান তাও কমেন্টস করবেন। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।